বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধু, হয়ে যাও সাবধান, সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে কেউ একজন সবাইকে বিদায় বলবে। বন্ধুরা, এই সত্য শুনে তোমাদের হাত পা কেঁপে উঠবে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। যখন তুমি এই সত্য শুনবে, তোমার চোখ থেকেও অশ্রু ঝরে পড়বে। বন্ধুরা, এটা আমাদের প্রতিশ্রুতি। আজ আমরা তোমাদের জীবনে সবচেয়ে বড় রহস্য বলবো যা আজ পর্যন্ত কেউ তোমাকে জানায়নি। বন্ধুরা, এই ভিডিওটা আপনার জন্য কোনো আশীর্বাদ বা চমক থেকে কম কিছু না, তাই সাবধানে শেষ পর্যন্ত এই ভিডিওটা শুনে নিন। ভিডিও শুরু করার আগে যারা বজরংবলীকে সত্য ভালোবাসেন তারা ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট বক্সে তিনবার সত্য মনের সঙ্গে লিখবেন, জয় সিয়ারাম, জয় বজরংবলী। বন্ধুরা, জানিয়ে দিই, আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেব আপনাকে একটা বড় বার্তা দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশি এখন সপ্তম আকাশে রাজত্ব করবেন। আগামী 24 ঘন্টায় আপনাকে সেই সুখ এনে দেবে যার জন্য আপনি অনেকদিন ধরেই অপেক্ষা করছেন। বন্ধুরা, তোমার ভাগ্য অনেক বছর ধরে তোমার থেকে দুর্ভাগা ছিল, তোমার সাথে রূঢ় ছিল, কিন্তু এখন তোমার ভাগ্য ঝলমল করছে। বন্ধুদের, পুরো ব্রহ্মাণ্ডে ঘোষণা হয়ে গেছে যে এখন তোমার রাশির উপর শনিদেবীর কৃপা বর্ষিত হতে চলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিও শুনে তোমার মুখেও হাসি ফুটে উঠবে। তাই বন্ধুদের, এই ভিডিও একদমই মিস করো না, অর্ধেক দেখে বাদ দেওয়ার ভুল করো না, কারণ আজ আমি তোমাদের এমন এক রহস্য বলবো যেটা শুনে তোমরাও মিষ্টি বন্টন করতে শুরু করবে। বন্ধুরা, আজ পর্যন্ত এত বড় চমক তোমার জীবনে কখনোই আসেনি। যারা তোমার কাজ নষ্ট করত, যারা তোমার সুখ দেখে ঈর্ষা করত, যারা তোমার পিছনে তোমাকে ধ্বংস করার ষড়যন্ত্র রচত, তারা এখন তোমার পায়ের কাছে পড়ে ক্ষমা চাইতে শুরু করবে। এটা সব বন্ধু তোমার সঙ্গে আগামী 24 ঘন্টার মধ্যে ঘটবে এবং তুমি নিজের চোখে দেখতে পারবে। বন্ধু, গ্রহীদের এমন খেলা আগে কখনো তোমার কুণ্ডলিতে হয়নি। বন্ধু, এখন আগামী 24 ঘন্টার মধ্যে তোমার পুরো জীবন এক মুহূর্তে বদলে যাবে। কারণ বন্ধু, শনিদেব তোমার জন্য এমন তিনটা সংকেত পাঠিয়েছেন যা শুনে তুমি নিজেও অবাক হয়ে যাবে।
বন্ধুরা, আমরা জানি গত কয়েক বছর ধরে তোমাদের সুখ শান্তি তোমাদের শত্রুরা নষ্ট করছে। তোমাদের শত্রুরা তোমাদের একদমই এগিয়ে যেতে দিতে চায় না। কিন্তু এখন বন্ধুরা, শনি দেবতা যে সংকেত দিয়েছেন, সেই সংকেতের মাধ্যমে আগামী 24 ঘন্টার মধ্যে একটা দিব্য শক্তি তোমাদের রক্ষা করবে। এই দিব্য শক্তি তোমাদের বাড়িতে এসে তোমাদের সুখ বাড়িয়ে দেবে আর সব নেতিবাচক শক্তিকে ধ্বংস করে দেবে। তো বন্ধুরা, এই দিব্য শক্তি আসলে কি, যার করুণা তোমাদের উপর বর্ষিত হচ্ছে? এই দিব্য শক্তি তোমাদের বাড়িতে কেন এসেছে? এই দিব্য শক্তি অবশেষে তোমার থেকে কি চায়? সমস্ত সত্যি প্রমাণ সহ এই ভিডিওতে আমরা তোমাকে জানাবো। বন্ধুদের, এখন তোমার জীবনের সব দুঃখের অবসান হতে চলেছে আর পুরো বিশ্ব বন্ধুদের তোমার সামনে মাথা নত করবে। পুরো জীবনটাই তোমার বদলে যাবে। বন্ধুদের, আজকের এই ভিডিও তোমার জন্য এক আশীর্বাদ, এক জীবনী বৃক্ষের মতো। হ্যাঁ বন্ধুরা, জীবনী বৃক্ষ যা যে কেউ পেয়ে যায় মনে করো সে অমৃত পেয়ে গেছে। একদম বন্ধুরা, আজকের এই ভিডিও তোমার জন্য কোনো অমৃতের চেয়ে কম নয়, তাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। প্রথমেই বন্ধুরা, যদি এখনও ভিডিওটা লাইক করোনি তো লাইক করো আর সত্যি মন থেকে জয় বাজরংবলী লিখে দিও। হনুমানজি তোমার জীবন বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি মন থেকে লাইক আর কমেন্ট করতেই হবে বন্ধুরা।
আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেব তোমার জন্য তিনটা বড় ইঙ্গিত পাঠিয়েছেন, আর এই ইঙ্গিতগুলো মোটেই সাধারণ নয়। হ্যাঁ বন্ধুরা, অনেক বছর ধরে তোমার জীবনে এমন সুখ হয়নি বন্ধুরা। যদি তুমি এই ইঙ্গিতগুলো বুঝতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমি তোমাকে এক এক করে সব কথা বলবো যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। আর বন্ধু, তুমি তো জানো আমার কথা মজা নয়, আমি যা বলি সেটা সত্যি আর গ্রহের উপর ভিত্তি করে বলি। বন্ধু, এই ভিডিওটা তোমাদের জন্য এক বড় চমৎকার, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো, কারণ এক দেবীয় শক্তি তোমার বাড়িতে প্রবেশ করেছে, আর এই দেবীয় শক্তিটা নিজেই শনিদেব পাঠিয়েছেন। আর বন্ধু, এখন শনিদেব তোমাদের নিজে রক্ষা করবেন। যারা শত্রু তোমাদের নষ্ট করতো তাদের নাম নিশান এখন মুছে যাবে।
আগামী 24 ঘন্টার মধ্যে বন্ধু এমন এমন শুভ ঘটনাগুলো আপনার জীবনে এমনভাবে ঘটবে যা আপনাকে ধনী করে তুলবে। আপনার ঘরে বন্ধুদের সঙ্গে সব রকম আনন্দ আসবে। বন্ধুরা তো বলে, যে কাউকে যখন কিছু দিতে হয় তখন দেয়া হয় ছাতার মতো ছড়িয়ে ছিটিয়ে। এখন আপনি সেই সুখ পাবেন যার জন্য আপনি বছর বছর ধরে অপেক্ষা করছিলেন। বন্ধুদের কথা শুনে আপনিও নিজে মিষ্টি বিতরণ শুরু করে দেবেন, কারণ আমরা জানি গত কয়েক বছর ধরে আপনি জীবনে অনেক কষ্টে ছিলেন। আপনি কখনো পরিশ্রম করতে পিছপা হননি, কিন্তু এখন আপনার কুণ্ডলিতে যে যোগ আসছে তা আপনাকে আকাশের সাততম তলায় নিয়ে যাবে। আপনার জীবনে সেই সব সুখ পাওয়া যাবে যার জন্য তোমরা তোমাদের জীবনে অনেক পরিশ্রম করেছ। তোমাদের প্রতিটা আকাঙ্ক্ষা এখন পূরণ হতে চলেছে, কিন্তু এটা সব এক রাতেই হবে না। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভাগ্য পরবর্তী 24 ঘন্টার মধ্যে বদলে যাচ্ছে, কিন্তু তোমাদের তিনটা জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে, কারণ এই মিলন তোমাদের কুণ্ডলিতে 70 বছরে একবার আসছে। হ্যাঁ বন্ধুরা, 70 বছরে এত বড় মহাসংযোগ তোমাদের কুণ্ডলিতে আজ পর্যন্ত আসেনি। তাই মন দিয়ে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, কারণ আজ আমি তোমাদের জীবনের সত্য বলবা। বন্ধুরা, আসছে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কাছে নানা জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা দেখা দেবে। হ্যাঁ বন্ধু, টাকা সংক্রান্ত সমস্যা যা অনেক বছর ধরে তোমার জীবনে ছিল, আমরা জানি তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছ। তুমি কখনো পরিশ্রমে কোনো কমতিও রাখোনি, কখনো তোমার হাত ময়লা করনি, তবুও জীবন বারবার তোমাকে প্রতারণা করেছে। কিন্তু বন্ধু, এখন তোমার জীবনে খুব দ্রুত সুখ আসতে চলেছে। যারা তোমার বিরুদ্ধে বারবার ষড়যন্ত্র করত, যারা তোমার শত্রু ছিল, তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করত, তোর সব নষ্ট করার কথা ভাবত, এখন সেই শত্রুরা একদম ধ্বংস হয়ে যাবে। আর সেই ধ্বংসটা করবেন নিজেই শনি দেবতা, কারণ শত্রুরা বারবার তোর ভালো কাজের ওপর জুতো মেরেছে। আমরা জানি গত কিছু বছর ধরে তুই টাকা নিয়ে খুব কষ্টে ছিলে। তুই চাস তোর পরিবার সুখে থাকুক, তুই চাস তুই তোর পরিবার নিয়ে বাইরে ঘুরতে যাও, কোথাও খেতে যাও। বন্ধুরা, এই 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে তোর নতুন নতুন সুযোগ আসতে চলেছে। এই 24 ঘন্টার মধ্যে তোর নতুন নতুন সুযোগগুলো পেতে চলেছে।
এটা আমি তোমাদের সবাইকে বিশেষ করে বলতে চাই যে এখন তোমাদের একটাও সুযোগ, একটাও সুযোগ হাতছাড়া করতে দেবে না। আমি তোমাদের আজ একটা বড় রহস্য বলছি। দেখো, তোমার সবচেয়ে বড় শত্রু যে তোমাকে ধ্বংস করতে চায় সে কেউ অন্য নয়, তোমার নিজের পরিবারের একজন মানুষ। যে মানুষটা 24 ঘন্টা তোমার সঙ্গে থাকে, তোমার সঙ্গে খায় দায়, সে তোমার প্রতিটা পরিকল্পনা সম্পর্কে সবকিছু জানে। সে তোমাকে ভালো করে বোঝে এবং তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। অর্থাৎ যে থালায় খায় সেই থালাতেই ছিদ্র করে দেয়।
তো বন্ধুরা, এই ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখো যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার প্রতিটি সিদ্ধান্ত খুব ভালো করে ভাবাভিতে নিয়ে নাও। দেখো, তোমার সবচেয়ে বড় ভুল হলো তুমি কোনো কথাই নিজের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারো না। তুমি তোমার সুখের খবর খুব বেশি আওয়াজ করে ছড়িয়ে দাও, তোমার শত্রুরাও জানতে পারে কোথা থেকে তোমার কত টাকা আসে আর কিভাবে তোমার ঘরে সুখ আসে। আর তারপর কি হয়, শত্রুরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তোমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করে যে আপনি শত্রুর জালে আটকে পড়ে যান। বন্ধু, আগামী 24 ঘন্টা আপনার জীবনে এমন নতুন সূর্য উদয় ঘটাবে। এই 24 ঘন্টার মধ্যে নতুন শুধু আপনার জীবনে আসছে। কিন্তু আজ আমি আপনাকে একটা কথা বলে দিই, আপনার সুখ গোপন রাখতেই হবে। নিজের কথা বড়সড় করে বলতে হবে না। আর একটা ভুল যা আপনি করেন সেটা হলো সবাইকে অন্ধভাবে বিশ্বাস করা। দেখুন বন্ধু, আমি যে সত্যটা বলছি সেটা তখনই শুনবেন যখন আপনার চারপাশে কেউ থাকবে না। কারণ বন্ধু, তারা বলে দেয়ালগুলোরও কান থাকে। ঠিক তেমনি বন্ধু, তুমি যাকে ওর ওপর বিশ্বাস করে কোনো কথা বলো, তারপর সেই মানুষটা তোমার কথা অন্য কারো কাছে বলে দেয়। তুমি ভাবো যাকে তুমি তোমার মন আর হৃদয়ের কথা বলছো সে তো তোমারই কেউ, সে তোমার কথা শুধু তোমার মধ্যেই রাখবে, কাউকে বলবে না। কিন্তু ছেলে, এটা তোমার সবচেয়ে বড় ভুল ধারণা। দেখো, প্রত্যেকের নিজেরও কেউ না কেউ থাকে, আর ঠিক তেমনি কারো পেটেও কারো কোনো গোপন কথা টিকে থাকে না।
সে কথা ঘুরে ফিরে আবার আপনার কাছে চলে আসে। তাই নিজের জীবনের সফলতার রহস্য ভুলেও কাউকে বলবেন না, না হলে মানুষ আপনার সব সাফল্যের ওপর জল ঢেলে দেবে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার পরিবারের সঙ্গে যতটা সম্ভব সময় কাটানোর চেষ্টা করতে হবে। দেখুন, যেখানে ভাই বোন একসাথে থাকে সেই পরিবারের উন্নতি কেউ থামাতে পারে না। হ্যাঁ বন্ধুরা, ব্যবসা হোক বা কোনো কাজ, যদি এক পরিবারের দুই ভাই মিলে কোনো ব্যবসা করে বা কাজ করে, তাহলে সেই কাজ 100% সফল হবে। সবকিছু ঠিকঠাক চলত। কিন্তু আজকাল প্রতিটি বাড়িতে টাকা নিয়ে ঝগড়া লেগেই থাকে। ছোট ছোট ব্যাপারে দ্বন্দ্ব হচ্ছে, টাকা নিয়েই এত ঝগড়া বাড়ি বাড়ি যে সবাই একে অপরের শত্রু হয়ে গেছে। তাই তোমাকে তোমার বাড়ির এই অবস্থা ঠিক করতে হবে। তোমাকে তোমার বাড়িটাকে একটা ভালো শান্তিপূর্ণ পরিবার হিসেবে গড়ে তুলতে হবে, তখন তোমার বাড়িতে সুখ থাকবে। আর হ্যাঁ বন্ধু, একটা বিশেষ কথা মাথায় রাখতে হবে যে এই 24 ঘন্টার মধ্যে ভুলেও কারো অধিকার থেকে কিছু খেতে যাবে না। যার টাকা যার সেটাই দিতে হবে, একটুও কারোর অধিকার খাওয়া চলবে না। তোমাকে নিতে হবে না, না হলে তার খারাপ ফল তোমাকেই ভোগ করতে হতে পারে। আর বন্ধু, যেই সুযোগ যতই ছোট বা বড় হোক হাতছাড়া করো না, পুরো মন দিয়ে গ্রহণ করো। দেখো, এই কথা তুমি আর আমি ভালো করে জানি, বুঝি। গত কয়েক বছর তোমার জীবনে অনেক কঠিন ছিল, বিপদে তুমি অনেক যুদ্ধ লড়েছ, বারবার নতুন নতুন সমস্যা তোমার জীবনে এসেছে, প্রতিটা পদে নতুন নতুন দুঃখের মুখোমুখি হয়েছ। কিন্তু তুমি কখনো কারো কাছে হাত পাতনি, কখনো তোমার সাহস ভাঙতে দেয়নি। আর বন্ধু, এটাই তোমার সবচেয়ে শক্তিশালী দিক। দেখো বন্ধু, শত্রু তো শত্রুই থাকে, সে তো কাউকে না কাউকে নিয়ে তোমার উপর আক্রমণ করবেই। এই জন্য আমি তোমাকে একটা খুবই দারুণ উপায় বলছি। তোমার বাড়ির কাছে যেখানে হনুমানজির মন্দির আছে, আমরা তোমাকে দূরে যেতে বলছি না,
তোমাকে কোনো দূরে যাবে বলছি না, তোমার বাড়ির কাছে যেখানেই হনুমানজির মন্দির আছে, প্রতিটি মঙ্গলবার আর শনিবার তোমাকে সেখানে যেতে হবে। সেখানে বসে বন্ধু শান্তি করে একবার হনুমান চালিসা পাঠ করো আর হনুমানজির কাছে প্রার্থনা করো, হে ভগবান, আমাকে আর আমার পরিবারকে রক্ষা করো।
শুধু আপনাকে এতটুকুই বিনীত অনুরোধ, প্রতি মঙ্গলবার আর শনিবার সত্যি মন দিয়ে যদি আপনি হনুমানজির সামনে আপনার আবেদন দেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি বালাজি মহারাজের পায়ে আপনার আবেদন খুব শিগগিরই গ্রহণ হবে আর আপনি সেই সব সুখ পাবেন যার আপনি অধিকারী, আর সেই সব বিপদ দূর হয়ে যাবে যা অকারণে আপনার জীবনে আসছে। সাথে বন্ধুরা, শত্রুদের আপনাকে আপনার ঘর পরিবার থেকে দূরে রাখতে হবে। কিছু লোক আপনার ঘরে এসে আপনার কাছের মানুষদের আপনার বিরুদ্ধে উস্কানি দেয়, আপনার কাছের মানুষদেরই আপনার বিরুদ্ধে উস্কানি দেয়। এই ধরনের শত্রুদের সময় মতো দূরত্ব বজায় রাখতে হবে। এই ধরনের শত্রুদের সময় মতো নিজের ঘর থেকে দূরে সরিয়ে দিতে হবে। তখনই তোমার বাড়িতে শান্তি, সুখ আর সমৃদ্ধি ঠিকঠাক থাকবে। আর বন্ধুদের জন্য যদি তুমি কোনো নতুন শুরুর কথা ভাবছ, তাহলে এই 24 ঘন্টার মধ্যে তোমার কাছে দারুণ সুযোগ আসবে। এই 24 ঘন্টা কোনো ছোট সময় না, সময়টা খুবই ভালো, কিন্তু টাকা পয়সার ব্যাপারে তোমাকে বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। দেখো, টাকার ব্যাপারে তোমার ছোটখাটো আগ্রাসী সিদ্ধান্ত তোমার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। গণ্ডগোল তো হবেই, আমরা বলছি না যে তুমি সবকিছু একদম ঠিক করবা। দেখো, ভুল তো হবেই, মানুষ কি, মানুষ তো ভুলের মূর্তি, মানুষের ভুল হওয়াই স্বাভাবিক। তোমার থেকেও ভুল হবে, কিন্তু নিজের ভুল থেকে শিখে যে ব্যক্তি জীবনে এগিয়ে চলে, যে নিজের ভুল মেনে নিয়ে নতুন নতুন কিছু শিখে জীবনে এগিয়ে চলে, সে মানুষ সবসময় উন্নতির পথে চলে। ঠিক এমনটাই বন্ধু, তোমাদের শান্তভাবে ভাবতে হবে যে গত কয়েক বছরে তুমি কি ভুল করেছ। দেখো, পরিশ্রম তো অনেক করেছ এবং যা যে কেউ চেষ্টা করে, সে হয় জিতে যায় বা শেখে, হার কোনো কারো হয় না। আপনি যদি না জিতেন তাহলে আপনি আপনার ভুলগুলো থেকে শিখেছেন। তাই সেই ভুলগুলো মনে রেখে খেয়াল রাখুন যাতে ভবিষ্যতে আর কখনো সেই ভুলগুলো না করেন এবং নতুন নতুন উপায়, নতুন নতুন কিছু শেখার চেষ্টা করুন। আর বন্ধুরা, যদি আপনার ফ্রি টাইম থাকে তাহলে সেই সময়টা ভালোভাবে ব্যবহার করা শিখুন। পাশাপাশি এই 24 ঘন্টার মধ্যে নতুন নতুন মানুষের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করুন, এতে আপনার অনেক উপকার হবে। দেখুন, শনিদেব আপনাদের জন্য আসছে এক দারুণ সুযোগ।
বন্ধুরা, শনিদেব আপনাদের এই 24 ঘন্টার মধ্যে তিনটে বড় ইঙ্গিত দেবেন। যখনই তোমরা কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বাড়ি থেকে বেরোবে, তখন তোমাদের সামনে কোনো গোমাতা এসে দাঁড়াতে পারে। এটা তোমাদের জন্য খুবই শুভ লক্ষণ হবে। পাশাপাশি তোমরা শান্তি করে বাড়িতে বসে থাকতে পারো, খেতে পারো বা টিভি দেখতে পারো। ঠিক তখনই হঠাৎ তোমার কাছে একটা ফোন আসবে। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করেই তোমার কাছে একটা ফোন আসবে আর ফোনের পাশে থাকা মানুষ তোমাকে কোনো দারুণ খবর জানাতে পারে। ফোনে সেই মানুষটা এমন কিছু কথা বলবে যা ফোনে তুমি খুশি হয়ে নাচতে শুরু করবে। এটা একদম শুভ সংকেত যা শনিদেব তোমাকে এই 24 ঘন্টার মধ্যে দিচ্ছেন।
তাই তোমার সুযোগ আসুক বা না আসুক, যে কোনো সুযোগ পেলে দুই হাত দিয়ে ধরে নিতে হবে আর সেটাকে গ্রহণ করে তোমাকে জীবনে এগিয়ে যেতে হবে। এই 24 ঘন্টার মধ্যে কোনো সুযোগ হাতছাড়া করো না, কারণ আমরা জানি গত কয়েক বছরে তুমি অনেক কষ্ট আর দুঃখ দেখেছো। তাই আমরা একদম চাই না তুমি আবারও দুঃখের মধ্যে পড়ো। এই জন্য শনিদেবের নাম নিয়ে যে কাজ করবা সেই কাজে নিশ্চিতভাবেই সফল হবে। এই 24 ঘন্টার মধ্যে তোমার ভালো সাফল্য আসবে। শুধু মনটা পরিষ্কার রাখো আর ভালো কাজেই মন দাও। মন ধরে এই 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে অনেক নতুন নতুন সুখ আসতে চলেছে। গত কয়েক বছর ধরে যেসব কাজ আটকে ছিল, তোমার জীবনে যেসব সমস্যা আর দুঃখ ছিল, সেগুলো সব দূর হতে চলেছে আর সুখগুলো আকাশচুম্বী হবে। শুধু একটাই খেয়াল রাখবে, তোমার ভিতরের অহংকারটা দূর করতে হবে। হ্যাঁ বন্ধু, অহংকারের কারণেই গত কয়েক বছর ধরে তোমার জীবনে অনেক দুঃখ আর সমস্যা এসেছে। তাই তোমার অহংকার পুরোপুরি মুছে ফেলে নতুন নতুন সুখ খেয়ে তোমার জীবনে জায়গা দিতে হবে। এই সময় বন্ধু, তোমার মনোযোগ আর মন এখানে সেখানে ঘুরে ঘুরে পালাতে পারে, কিন্তু এটা খুব দরকারি যে তুমি তোমার মনকে এক জায়গায় স্থির রাখো। মনকে এখানে ওখানে ঘুরতে দিও না, কারণ যদি তোমার মনোযোগ উড়ে বেড়ায় তাহলে তোমার জীবনে সমস্যা আসবে আর তুমি কোনো কাজেই ভালো করে ফোকাস করতে পারবে না। তাই প্রতিটা কাজেই ফোকাস রাখা খুবই জরুরি।